এই বাউল আবুল সরকার আল্লাহ তাআলার শানে বেয়াদবি করেছে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, তো হুক হয়ে যায়।
আল্লাহর কথার নাকি কোনো আগামাথা ঠিক নাই, এমন জঘন্য কথা আল্লাহর শানে সে বলেছে। আল্লাহ তাআলার শানে যেই কথা বলবে, সে বাউল হোক, আবুল হোক, পাগল হোক, যেই হোক না কেন, যদি ধর্ম অনুভূতিতে আঘাত করে, ধর্মকে অবমাননা করে, রাসূলের শানে কটূক্তি করে, আল্লাহর শানে কটূক্তি করে, তাকে জাতির সামনে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে, যেন বাংলাদেশের বাকি বাউলদের গোষ্ঠী শুদ্ধা সোজা হয়ে যায়। আমি আজ চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, এই বাউলের বাচ্চাগুলা যদি শুধুমাত্র সূরায়ে ফাতিহাটা শুদ্ধ করে একবার পড়তে পারে, মাইকের সামনে কথা বলা ছেড়ে দিবে। আমি শুনলাম এক বাউল শিল্পী আবুল সরকার, সে বলছে যে আল্লাহ যে কোন জায়গায় কি কয়, আল্লাহর কথার আগা মাথা কিছুই বুঝি না, নাউজুবিল্লাহ বলে। আরো বাজে ভাষায় সে এমন কথা বলছে যে কথাগুলো আমি আমার আল্লাহর সামনে উচ্চারণ পর্যন্ত করতে পারলাম না। আল্লাহ তাআলাকে ছোট করে গালি দিয়ে হেয় করে কথা বলছে যে আল্লাহর কি বুদ্ধি শুদ্ধি নাই, কই কি কয় নিজেও বুঝে না, আমরাও বুঝি না, নাউজুবিল্লাহ কয় না। আল্লাহর শানে কি এ সমস্ত কথা বললে ঈমান থাকবে? কি বলেন, ঈমান থাকবে? প্রশাসন তাকে গ্রেফতার করল, কারণ ধর্ম অবমাননার মামলা হয়েছে, প্রশাসন গ্রেফতার করেছে। আর মিডিয়া পাড়ায় হইচই উঠে গেছে, হ্যাঁ বাউলদের কণ্ঠ চেপে ধরা হচ্ছে। বাউলদের কণ্ঠ চেপে ধরা মানে বাংলাদেশের কণ্ঠ চেপে ধরা। মিডিয়াতে এমন কিছু হলুদ সাংবাদিক আছে, ইসলামকে আপনি জবাই করে দেন একটা কথাও বলবে না, আর ইসলামের বিরুদ্ধে যেই কথা বলবে তারে তারা হিরো বানায় রাখবে। এমন সাংবাদিক আছে না নাই? 5ই আগস্টের পরে আমাদের ব্যর্থতা হচ্ছে, আমরা নতুন করে ইসলামিক টিভি নয়া দিগন্তকে আর সামনে আনতে পারলাম না, দিগন্ত টিভিকে সামনে আনতে পারলাম না, ইসলামিক টিভিকে সামনে আনতে পারলাম না। এখনো পর্যন্ত এই দেশের মুসলমানদের মিডিয়ার দিকে যথেষ্ট দুর্বলতা আছে, এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত আছে, যেটা এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার মধ্যে অনেক বড় বাধা। মিডিয়া যদি হাতে না থাকে আপনি পৃথিবী কন্ট্রোল করতে পারবেন না। গোটা পৃথিবী কন্ট্রোল করে ইয়াহুদিরা, কারণ মিডিয়া আছে ইয়াহুদিদের হাতে। এই বাউল সরকার, এই বাউল আবুল সরকার আল্লাহ তাআলার শানে বেয়াদবি করেছে। আল্লাহর কথার নাকি কোনো আগামাথা ঠিক নাই, এমন জঘন্য কথা আল্লাহর শানে সে বলেছে। তার যদি বিচার হয় আমরা তাতে খুশি না বেজার? তার যদি বিচার হয় আমরা তাতে খুশি না বেজার? আমার মুসলমান ভাইরা, আমাদেরকে একটা সিদ্ধান্তে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আল্লাহ তাআলার শানে যেই কথা বলবে, সে বাউল হোক, আবুল হোক, পাগল হোক, যেই হোক না কেন, যদি ধর্ম অনুভূতিতে আঘাত করে, ধর্মকে অবমাননা করে, রাসূলের শানে কটূক্তি করে, আল্লাহর শানে কটূক্তি করে, তাকে জাতির সামনে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে, যেন বাংলাদেশের বাকি বাউলদের গোষ্ঠী শুদ্ধ সোজা হয়ে যায়। এই বাউলগুলা যা বলে সব ইসলামের অপব্যাখ্যা। আল্লাহ কোরআনে কি বলছে না বলছে, আল্লাহর কথার আগা মাথা নাই নাকি বেটা তোর আগা মাথা নাই? আল্লাহর কথা বোঝার মতো ক্ষমতা তোমার নাই। ফেয়ালুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ, তিনি মহাপ্রজ্ঞাময়, তার কোনো কথা প্রজ্ঞার বাহিরে নয়। হয়তো আপনি বুঝেন, নয়তো বুঝেন না। ব্যর্থতা আল্লাহর না, ব্যর্থতা আপনার, ব্যর্থতা আল্লাহর না। আর এই বাউলদের জন্য এখন কত মায়া কান্না। এই বাউলগুলার জন্য যেগুলা মায়া কান্না করে, এইগুলাও মূলত এই বাউল এবং নাস্তিকদের দোসর। সরাসরি নাস্তিক্যবাদ প্রমোট করতে পারে না, কিন্তু তাদেরকে সামনে এনে নাস্তিক্যবাদকে প্রমোট করে। আমি আজ চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, এই বাউলের বাচ্চাগুলা যদি শুধুমাত্র সূরায়ে ফাতিহাটা শুদ্ধ করে একবার পড়তে পারে, মাইকের সামনে কথা বলা ছেড়ে দিবে। এই মানুষগুলো মূলত সূরায়ে ফাতিহা একবার শুদ্ধ করে পড়তেও পারে না, অথচ তারা জারি গানের মধ্যে ইসলাম, কোরআন, আল্লাহ রাসূলকে নিয়ে এমন বাজে ভাষায় কথা বলে যেন রাসূল তার মামুর বাড়ির খালু, এমন জঘন্য ভাষায় কথা বলে, টিটকারি করে। নাউজুবিল্লাহ বলবেন না? তো রাসূল যে বলে গেলেন, এমন এক জামানা আসবে যখন কোরআন শুধু নামে থাকবে, কামে না, এমন জামানাও চলে এসেছে। এরপরে বিশ্বনবী বললেন, এমন এক জামানা তোমাদের সামনে আসবে, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো থাকবে চাকচিক্যময়, তবে ওই মসজিদের মধ্যে কোনো হেদায়েত থাকবে না। আমার ভাই, যতদিন যাচ্ছে আমাদের মসজিদগুলো সুন্দর হচ্ছে। মসজিদ সুন্দর হওয়া খারাপ কোনো বিষয় নয়। মসজিদ আল্লাহর ঘর, সৌন্দর্য তো আপনি করতেই পারবেন, তবে বর্তমান যতদিন যাচ্ছে মসজিদ হচ্ছে পাকা, মুসল্লি হচ্ছে কাঁচা। আর রাসূলের জামানায় মসজিদগুলো ছিল কাঁচা, তবে তার মুসল্লিগুলো ছিল ইমানদার পাকা।
রাসূল বলে গেলেন, কিয়ামতের পূর্বে সমাজের মসজিদ সুন্দর হবে, হেদায়েত থাকবে না। কেন হেদায়েত থাকবে না? তার কারণ কি? তার কারণ কোরআনের সঠিক কথা ইমাম সাহেব, খতিব সাহেব যদি মসজিদের মেম্বার থেকে বলতেই না পারে, তাইলে হেদায়েতটা আসবে কোত্থেকে? বর্তমান বাংলাদেশে যত হাজার হাজার মসজিদ আছে, 3 লক্ষ মসজিদ আছে সরকারি হিসাব মতে, বেসরকারিভাবে মসজিদের সংখ্যা এর চেয়ে আরো বেশি। লক্ষ লক্ষ মসজিদ, এর মধ্যে এমন মসজিদের সংখ্যা অনেক বেশি। এই মসজিদ থেকে ইমাম খতিব কোরআন এবং হাদিস থেকে নির্দ্বিধায় হক কথা বলতে পারে না। সমাজে একটা অসঙ্গতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, জুলুম হচ্ছে। ইমাম সাহেব যদি চিন্তা করে আমি এই জমায় জুলুমের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে ইসলামের দিক নির্দেশনাগুলো তুলে ধরব, আলোচনা করার আগেই তার কানের মধ্যে সভাপতি আয়েশা কয়, হুজুর আর যাই করেন না করেন, আমাদের মসজিদে কিন্তু কোনো রাজনীতি করা যাবে না। এমন মসজিদ কি বাংলাদেশে আছে না নাই? নীলফামারীতে কি আছে না নাই? জল ঢাকায়ও আছে না নাই? ওই ইমাম সাহেব বেচারা অপারগ, কি করবে বুঝে উঠতে পারে না। সভাপতি সুদ খাইলে সুদের বিরুদ্ধে কথা বলতে পারে না, সেক্রেটারি ঘুষ খাইলে ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারে না, কেশিয়ারের মেয়ে বেপরদায় চলাফেরা করলে ওই বেপরদার বিরুদ্ধে কথাও বলা যায় না। তাইলে মসজিদে হেদায়েত থাকবে কিভাবে? মসজিদে হেদায়েত থাকবে না, রাসূল বললেন। এরপরে আল্লাহর হাবিব বললেন, সর্বশেষ এমন একটা আলামত দেখবা, ওলামা ওহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। এমন একটা জামানা আসবে, ওই জামানায় জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা যারা, তারা তাদের ঈমান বিক্রি করে দিবে, তাদের ব্যক্তিত্ব থাকবে না। বরং এমন এক জামানা আসবে, ওই জামানার নিকৃষ্ট হয়ে যাবে কিছু আলেম, ওই আলেমগুলো বিক্রি হয়ে যাবে টাকার কাছে, ক্ষমতার কাছে। ফিতনা তাদের থেকে প্রকাশ পাবে, আবার তাদের দিকেই ফিতনা ঢুকবে। ওই জামানা কি আসবে নাকি এসেছে?